শেখ হাসিনাকে আমরা কখনোই প্রধানমন্ত্রী বলতাম না, চরমোনাই পীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা আজকে আর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো শেখ হাসিনা সম্পর্কে এবং চরমোনাই পীর সম্পর্কে অনেকগুলো আপডেট আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে লেখা আছে, শেখ হাসিনাকে আমরা কখনোই প্রধানমন্ত্রী বলতাম না, বললেন চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ ফয়জুল মোহাম্মদ রেজাউল করিম বলছেন, শেখ হাসিনা আমাদের দেশে সংঘোষিত প্রধানমন্ত্রী ছিলেন, আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতাম না। গতকাল সোমবার তেইশ সেপ্টেম্বর বিকেলে মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন বাংলাদেশ গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, মোদি যখন শপথ গ্রহণ করেননি তখন তার সঙ্গে শেখ হাসিনা অন্ধকারের মধ্যে দশটা সমঝোতায় চুক্তি স্বাক্ষর করেন। তার একটা চুক্তির বাংলাদেশের স্বার্থের জন্য করেননি, বরং সব স্বার্থ ভারতকে দিয়ে এসেছেন। যে দেশের মধ্যে বিরানব্বই শতাংশ মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলেম ওলামা স্বাধীনভাবে কথাটুকু বলতে সুযোগ পাননি। ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক নীতি আদর্শ লালন করে, যে নীতি আদর্শের মাধ্যমে দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি। তিনি আরও বলেন, এই বাংলাদেশে তেপ্পান্ন বছরের বহু উত্থান পতন হয়েছে। ইসলামী আন্দোলনে বাংলাদেশ কখনোই নিজেদের ব্যক্তির স্বার্থের জন্য ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংস করার জন্য কারো সঙ্গে আতাত করেনি। বাংলাদেশের মধ্যে বিরানব্বই শতাংশ মুসলমান বসবাস করে, কিন্তু একসময় তাদের ধুতি পরে চলতে হতো, এমনকি দলিলে নামের আগে শ্রী বসানোর জন্য বাধ্য করা হতো। পাঁচ আগস্ট দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হলো, তখন একটা শ্রেণীর মায়ের কান্না এখনও বন্ধ হয়নি। এই সময় একটি স্বার্থসম্ভী মহল চাঁদাবাজি ও টেন্ডারবাজি করছে। গণমাধ্যমে গণসমাবেশে ইসলামী আন্দোলনে বাংলাদেশ রাজনৈতিক উপজেলার শাখা সভাপতি হাফেজ মাওলানা আবু সালেহ সালেনুরের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি, মাদারীপুর উপজেলার শাখা শাখার সভাপতি হাজী আজিজুল হক মল্লিক, সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম সহ আরও অনেকেই। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং এখানে চরমোনাই ফির বেশ কিছু তথ্য এখানে দেওয়ার চেষ্টা করেছে। এবং আপনারা কি যে আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা আসলেই এখানে যে ক্ষমতা তিনি ব্যবহার করেছেন এবং এটা অবৈধ ছিল এবং শেখ হাসিনা একজন অবৈধ সরকার ছিল, আপনার কাছে বিষয়টি কেমন মনে হচ্ছে, কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।